আজকে আমরা শিখব মোবাইল ফোনের ক্যাপাসিটর সম্বন্ধে। ক্যাপাসিটর কি বা কাকে বলে, ক্যাপাসিটর কয় প্রকার, বর্তমানে মোবাইলের মধ্যে কি ধরনের ক্যাপাসিটর ব্যবহার করা হচ্ছে, আমরা ক্যাপাসিটর কিভাবে চিনব এবং এগুলো খারাপ হয়ে গেলে, মানে ধরুন শর্ট হয়ে গেলে কি অসুবিধা হবে বা ওপেন হয়ে গেলে কি অসুবিধা হয় এবং সেগুলো রিপেয়ার কিভাবে করব, এবং সঙ্গে থাকছে অনেক টিপস। সুতরাং সঙ্গে থাকুন। পুরো ভিডিওটা যদি আপনি দেখেন, আমার বিশ্বাস আপনার সময় নষ্ট হবে না, আপনি এখান থেকে কিছু শিখতে পারবেন। আর যদি ভিডিওটা আপনার ভালো লাগে, আপনি অবশ্যই লাইক বাটন টাচ করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যদি আপনি নতুন দর্শক হন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখব ক্যাপাসিটরের মানে কি। তার আগে একটু দেখে নিই যে এই ক্যাপাসিটর যে ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা এসেছে হলো ক্যাপাসিটি থেকে। ক্যাপাসিটি মানে কি? ক্যাপাসিটি মানে হলো ধারণ করার ক্ষমতা, মানে কতটা ধারণ সে করতে পারে তার উপরেই বিষয়টা। আর ক্যাপাসিটর মানে হলো যে এই কাজটা করে, মানে যে পার্টসটা এই কাজটা করে তাকে বলা হয় ধারক। এখন প্রশ্ন হচ্ছে কি ধারণ করে? সেটা হলো কারেন্ট ধারণ করে। এবং কারেন্ট ধারণ করে এতে কি লাভ বা এর প্রয়োজন কি, মোবাইল ফোনে এর প্রয়োজন কি, সেটাই তো আসল বিষয়। ক্যাপাসিটার অনেকটা ব্যাটারির মতো কাজ করে। ব্যাটারি কি করে? ব্যাটারি প্রথমে নিজে চার্জ হয়, আবার যখন প্রয়োজন হয় সেই ব্যাটারি থেকে আমরা সেই কারেন্টটা ইউজ করতে পারি, মানে তখন ডিসচার্জ হয়। ঠিক ক্যাপাসিটারও এই ধরনের একটা কাজ করে। ধরুন এই লাইনটা, এটা হলো সোর্স, মানে কিনা যে ভোল্টেজটা দিচ্ছে বা কারেন্টটা দিচ্ছে, আর এটা হলো লোড। লোড মানে কি, যেখানে আমরা এই কারেন্টটাকে ইউজ করতে পারছি। মানে ধরুন একটা লাইট জ্বলছে, এটা একটা লোড, বা ফ্যান চলছে, এটা একটা লোড। আমাদের মোবাইলের মধ্যে ধরুন অডিও সেকশন বা লাইট সেকশন, এই যে অডিও আইসিটা, অডিও আইসি কি করছে, সাউন্ড তৈরি করছে, আমরা সেই সাউন্ডটা শুনতে পাই। এটার জন্য তার একটা ভোল্টেজ প্রয়োজন হয়। এবং আপনি খেয়াল করবেন ঠিক অডিও আইসির যেখানে ভোল্টেজ ইনপুট হচ্ছে ঠিক সেখানে একটা ক্যাপাসিটর দেওয়া আছে। এই ধরুন আমি একটু দেখানোর চেষ্টা করছি, এখানে ধরুন একটা ক্যাপাসিটর দেওয়া হয়েছে এবং এখানে 2.8 ভোল্ট পাস করছে। এবার যখন নর্মাল আছে, মানে 2.8 ভোল্ট যখন স্থির আছে, এটা ডিসি ভোল্ট অবশ্যই স্থির আছে, সেই সময়টায় এই ক্যাপাসিটারটা কি করলো, ওই ভোল্টেজটা নিয়ে সে চার্জ হয়ে গেল। এবার যখন কোনো কারণে কোনো টেকনিক্যাল প্রবলেম হোক বা ধরুন একটা ভোল্টেজ দূর থেকে আসছে, মানে আমরা ধরুন অনেকটা জার্নি করে কোথাও একটা পৌঁছেছি, সঙ্গে সঙ্গে কি আমরা কাজ শুরু করি? না, একটু রেস্ট নিই। এবার এই ভোল্টেজটা অনেক দূর থেকে যখন এসেছে, ও যদি কোনো কারণে একটু একটু ক্লান্ত হয়ে যায়, মানে একটু ভোল্টেজ একটু ফ্ল্যাকচুয়েট হয়ে যায়, একটু কমে যায় কোনো কারণে, হ্যাঁ, একটা মুহূর্তে যে হয়তো একটুখানি কমে গেল, একটুখানি কমে গেল, এই যে ফ্ল্যাকচুয়েট হয়, এই সময়টায় এই ক্যাপাসিটিটা কি করবে, যে নিজে যখন নিজে চার্জ হয়েছিল সে রিটার্ন দিয়ে দেবে তখন ভোল্টেজটা, মানে এই লাইন থেকে যে ভোল্টেজটা আসছিল তার যেন কোনো রকম ঘাটতি না হয়, মানে এক কথায় ঘাটতি পূরণ করলো এই ক্যাপাসিটরটা। এবং তাতে লাভটা কি হলো? লাভটা হলো এই যে লোড, এখানে যে অডিও আইসি বা লাইট আইসিটা ইউজ করা হয়েছে, এই আইসিটা কিন্তু ওই ঘাটতিটা বুঝতে পারলো না। অল্প সময়ের জন্যেও একটা যে ফ্ল্যাকচুয়েশন হয়েছিল ওই লোড সে কিন্তু সেটা বুঝতে পারলো না এবং সে তখন নিজে সুস্থ থাকলো। ঠিক এই কারণেই কিন্তু কোম্পানি প্রচুর ক্যাপাসিটার ইউজ করে। তাহলে প্রশ্নটা হচ্ছে ব্যাটারি আর ক্যাপাসিটারের ডিফারেন্সটা কি? ব্যাটারি চার্জ হতে অনেক সময় নেয়, আবার ডিসচার্জ হতে অনেক সময় লাগে। আর ক্যাপাসিটার চার্জও খুব কম সময়ের মধ্যে চার্জ হয়ে যায়, আবার ডিসচার্জও খুব কম সময়ের মধ্যে ডিসচার্জ হয়ে যায়। এটা হলো ক্যাপাসিটরের প্রথম কাজ, সেই লাইনের ঘাটতি পূরণ করা। দ্বিতীয় কাজটা হলো, এই দ্বিতীয় কাজটা বোঝার আগে আমাদের একটু এর বৈশিষ্ট্য সম্বন্ধে জানতে হবে। বৈশিষ্ট্য মানে কি? ক্যাপাসিটার এসিকে পাস করে। এসিকে পাস করে মানে এসি ভোল্টেজকে নিজের মধ্যে দিয়ে অপর প্রান্তে পৌঁছে দেয়। ক্যাপাসিটরের দুটো প্রান্ত, এক প্রান্তে যদি এসি ভোল্টেজ ইনপুট হয়, অপর প্রান্তে সেই এসি ভোল্টেজটা পাস করে দেয়। সেই জন্য বলা হচ্ছে ক্যাপাসিটার এসিকে পাস করে। আর দু নম্বর বৈশিষ্ট্য হলো ডিসিকে বাধা দেয়। মানে যদি এক প্রান্তে ডিসি ভোল্ট দেওয়া হয় তাহলে অপর প্রান্তে ডিসি ভোল্ট কিন্তু পাওয়া যাবে না, ক্যাপাসিটার সেই ভোল্টেজটাকে বাধা দেবে, মানে নিজের মধ্যে থেকে পাস হতে দেবে না। এটা আমাদের মনে রাখতে হবে। আবার বলি, এসিকে পাস করে এবং ডিসিকে বাধা দেয়। এই বৈশিষ্ট্যতে কি লাভ? এই যে লাইন থেকে এই ভোল্টেজটা লোড আইসিতে পাস হচ্ছে, এটা তো ডিসি ভোল্ট। এখানে ধরুন কোনো অবাঞ্ছিত এসি ভোল্ট, কোনো অপ্রয়োজনীয় এসি ভোল্টেজ বা ফ্রিকোয়েন্সি যদি কোনো কারণে এই লাইনে এসে যায় এরকমভাবে ধরুন, তাহলে কি হবে? ওই এসিটাকে, যেহেতু ক্যাপাসিটরের বৈশিষ্ট্য এসিকে পাস করে, মানে তখন কি করবে, ওই এসি ভোল্টেজটাকে নিজের মধ্যে থেকে পাস করে গ্রাউন্ডে দিয়ে দেবে এবং ওই এসি ভোল্টেজটা নষ্ট হয়ে যাবে। তাহলে কি হলো? ওই একই ব্যাপার, এই লোড বা যে আইসিটা আমরা ইউজ করছি সেই আইসিটা ভালো থাকবে। যদি ফ্রিকোয়েন্সি ঢুকে যায়, যে আমাদের রেজাল্ট দিচ্ছে সে সঠিকভাবে কাজ করতে পারবে না, তার ক্ষতি হতে পারে। কোনো কোনো ভোল্টেজ লাইনে দেখবেন অনেকগুলো করে ক্যাপাসিটর দেওয়া আছে, দুটো তিনটে চারটে এরকম দেওয়া আছে, কোনোটা ছোট কোনোটা বড়, এরকম কেন? এটা বোঝার আগে আপনাকে একটু ফ্রিকোয়েন্সি সম্বন্ধে খুব ছোট করে একটু ধারণা নিতে হবে। ফ্রিকোয়েন্সি ধরুন এটা 0 সেকেন্ড, এখান থেকে শুরু হয়েছে, শুরু হয়ে এক সেকেন্ডের মধ্যে কতবার ফ্ল্যাকচুয়েট হচ্ছে। আমরা যখন এসি ভোল্টেজ ডিসি ভোল্টেজ শিখেছিলাম, ওই ভিডিওটা একটু দেখে নিলে আপনি আরো ভালো বুঝতে পারবেন। এসি কি হয়, এসি তার দিক পরিবর্তন করে, আর দিক পরিবর্তন করাটাকেই সাইকেল বলে। যেমন ধরুন এখান থেকেই শুরু হলো, উপরে উঠলো, নিচে নামলো, আবার তার নিজের জায়গায় পৌঁছালো। এটা হলো একটা সাইকেল। ঠিক এরকমভাবে যদি এটা চলতে থাকে, দুটো সাইকেল, তিনটে সাইকেল, চারটে সাইকেল, এইরকমভাবেই চলতে থাকে, তাহলে এক সেকেন্ডের মধ্যে কতগুলো সাইকেল হয়েছে সেটাকে বলা হয় অত হার্টজ। মানে এখানে কটা হয়েছে, 1 2 3, ধরুন চারটে ধরুন। তাহলে এই ফ্রিকোয়েন্সিটাকে বলা হবে, যেহেতু এক সেকেন্ডের মধ্যে চারটে সাইকেল তৈরি হয়েছে, এই ফ্রিকোয়েন্সিটাকে বলা হবে 4 হার্টজ। হার্টজ মানে HZ, এটা হলো ফ্রিকোয়েন্সির ইউনিট। এই হার্টজ আমি এখানে জাস্ট বোঝানোর জন্য বলছি, এত কম ফ্রিকোয়েন্সিতে হয় না, মানে এক সেকেন্ডের মধ্যেই প্রচুর হাই ফ্রিকোয়েন্সি তৈরি হয়। ধরুন এক সেকেন্ডে 1000 বার হয়েছে, মানে 1000টা সাইকেল তৈরি করেছে, সেটাকে বলা হবে 1000 হার্টজ, এবং সেটার মানে হলো 1 কিলো হার্টজ। আবার 1000 কিলো হার্টজ মানে হলো 1 মেগা হার্টজ। ঠিক একই রকমভাবে 1000 মেগা হার্টজ মানে 1 গিগা হার্টজ। এই গিগা হার্টজ হলো সব থেকে বেশি ফ্রিকোয়েন্সি, এবং ওই ক্যাপাসিটার যেখানে বেশি ফ্রিকোয়েন্সি, হাই ফ্রিকোয়েন্সি, সেখানে ছোট মানের ক্যাপাসিটার ব্যবহার করা হয় এবং সাইজেও ছোট হয়। আর যেখানে কম ফ্রিকোয়েন্সি সেখানে বেশি মানের ক্যাপাসিটার ইউজ করা হয় এবং বড় হয় সেগুলো সাইজে। ক্যাপাসিটারের ইউনিট হলো ফ্যারাড, এবং এই ফ্যারাড হলো অনেক বড় ইউনিট, হাই ভোল্টেজ সেখানে ইউজ হয়। মোবাইল ফোনে যেগুলো ইউজ হয় সেগুলো মোটামুটি মাইক্রো ফ্যারাডের মধ্যেই থাকে সাধারণত। মাইক্রো ফ্যারাডের থেকেও ছোট ইউনিট হলো ন্যানো ফ্যারাড, তার থেকেও ছোট হলো পিকো ফ্যারাড। তো মোটামুটি ওই যেখানে হাই ফ্রিকোয়েন্সি সেখানে ছোট মানের ক্যাপাসিটার, আর যেখানে কম ফ্রিকোয়েন্সি সেখানে বেশি মানের ক্যাপাসিটার। এখানে আমরা একটা ক্যাপাসিটার দেখছি, ধরুন এখানে একটা ক্যাপাসিটার, এখানে একটা ক্যাপাসিটার, এখানে একটা ক্যাপাসিটার, এরকম তিনটে চারটে ক্যাপাসিটার দেওয়া হয়েছে এবং এদের সবার সাইজ আলাদা আলাদা আছে, ভ্যালু আলাদা আলাদা আছে। কেন? তার কারণ যে ছোট ক্যাপাসিটার দেওয়া হয়েছে সে কি করবে, যদি হাই ফ্রিকোয়েন্সি এখানে চলে আসে এই লাইনটায়, ধরুন খুব হাই ফ্রিকোয়েন্সি, তাহলে ওই ক্যাপাসিটারটা ওই ফ্রিকোয়েন্সিটাকে গ্রাউন্ড করে দেবে। তার থেকে আরেকটু কম কোনো ফ্রিকোয়েন্সি ঢুকে যায়, তাহলে আরেকটু বড় যে ক্যাপাসিটারটা আছে যার মান আরেকটু বেশি, সে ওই ফ্রিকোয়েন্সিটাকে গ্রাউন্ড করে দেবে। এইভাবে তৈরি করা হয়, যে কোনো ফ্রিকোয়েন্সি আসুক না কেন, ওই জন্য তিন চারটে, মানে বলা যায় সিকিউরিটি গার্ড, যেরকম ধরনের ফ্রিকোয়েন্সি আসুক না কেন ওই চারটে ক্যাপাসিটার কিন্তু সেইটাকে গ্রাউন্ডে পাঠিয়ে দেবে। তাহলে ওই লাইনটার আর কোনো ক্ষতি হলো না, বা ওই যে লোডটা সেই আইসিটার কোনো ক্ষতি হলো না। যখন আমরা কোনো ক্যাপাসিটার দেখি তখন তার দুটো ভ্যালু আমরা দেখতে পাই। এক হলো মাইক্রোফ্যারাড, ধরুন এই ক্যাপাসিটারটা আমি ধরে নিচ্ছি এখানে 10 মাইক্রোফ্যারাড আর 10 ভোল্ট। মাইক্রোফ্যারাড মানে তো আমরা আগেই বুঝলাম, আর 10 ভোল্ট মানে হলো এই লাইনটা থেকে কোনোভাবে 10 ভোল্টের বেশি যেন পাস না হয়, তাহলে এই ক্যাপাসিটারটা খারাপ হয়ে যাবে। যদি এই লাইনটা থেকে এই যে 2.8 ভোল্ট পাস হচ্ছে, এই লাইনটাই আমরা 10 ভোল্ট 5 ভোল্টের ক্যাপাসিটার আমরা ইউজ করতে পারি। মানে আমরা যে ভোল্টটা আমরা আইডিয়া করছি এখান থেকে যেতে পারে, তার থেকে বেশি ভোল্টের ক্যাপাসিটার ইউজ করতে হবে, নাহলে এই ক্যাপাসিটারটা খারাপ হয়ে যাবে। আপনি লাইট সেকশনে দেখবেন, লাইট সেকশনের আউটপুট যেখান থেকে হচ্ছে অ্যানোড যে লাইনটা, সেখানে 50 ভোল্টের ক্যাপাসিটার ইউজ করা হয়, কেননা ওখানে কিন্তু হাই ভোল্টেজ পাস হয়। সেটা আমরা লাইট সেকশনে ভালো করে বুঝবো, সেই সব ভিডিওগুলো সব আসবে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নিন, তাহলে ওই ভিডিওগুলোর নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। এরপর আমরা দেখব ক্যাপাসিটার কয় প্রকার।
ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে বলে দুটো পার্টে করলাম। পার্ট 1 কেমন লাগলো, বুঝতে কোনো অসুবিধা হলো কিনা কমেন্টসে জানাতে ভুলবেন না। পার্ট 2 এর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অথবা আপনি প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, সবাই ভালো থাকবেন।